নমস্কার, আমি প্রবীর। ওই দিনকার মতো আজও আমি চলে এসেছি এই গণিত প্রভা নিয়ে। আমরা রয়েছি ষষ্ঠ শ্রেণীর এই গণিত প্রভার পেজ নাম্বার দুশো এগারো পাতা, অধ্যায় আঠেরো, কষে দেখি আঠেরো দশমিক দুই অর্থাৎ এইটিন পয়েন্ট টু এ। আমরা এটি আমাদের চতুর্থ পর্ব। বর্গমূল সম্পর্কিত যে সমস্ত অঙ্কগুলি রয়েছে আমরা এই পর্বে মূলত আলোচনা করব বর্গমূল বা বর্গ, এই পূর্ণবর্গ সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয় বা পূর্ণবর্গ সংখ্যা কাকে বলে, কোনগুলি পূর্ণবর্গ সংখ্যা কোনগুলি পূর্ণবর্গ সংখ্যা নয়, কিভাবে তাদেরকে আমরা পূর্ণবর্গ সংখ্যা করে নেব। তো সেই কারণে বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখবে, সেই সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজ আমরা প্রথমেই এই পেজ নাম্বার দুশো এগারোতে যে সমস্ত অঙ্কগুলি রয়েছে তার মধ্যে পাঁচের দাগের অঙ্কগুলি আমরা প্রথমে শুরু করছি। এই কারণে শুরু করছি যে এখান থেকে আমরা প্রথমে আলোচনা করে নেব যে এই পূর্ণবর্গ সংখ্যা কাদের বলছি। পূর্ণবর্গ সংখ্যা সেইগুলো যে অখণ্ড সংখ্যাগুলোকে বর্গমূল করলে অখণ্ড সংখ্যা পাবো, সেই সংখ্যাগুলোকে বলবো আমরা পূর্ণবর্গ সংখ্যা। আর যেগুলো পূর্ণবর্গ সংখ্যা হবে না তারা হবে মূলত কি না অখণ্ড সংখ্যা থেকে অখণ্ড সংখ্যা বর্গমূল করে যেটা পাবো না। তো কোনগুলো থেকে পেতে পারি, যেমন আমরা চার, নয়, ষোলো, পঁচিশ, ছত্রিশ, উনপঞ্চাশ, চৌষট্টি, একাশি, একশো, একশো একুশ, একশো চুয়াল্লিশ এইরকম গোছের যে সমস্ত সংখ্যাগুলো যাদের উৎপাদক বিশ্লেষণ করলে আমরা উৎপাদকগুলো কি পাবো, জোড় আকারে পাবো, তাদের আমরা পূর্ণবর্গ সংখ্যা বলবো। আর যেগুলো আমাদের পাবো না জোড় সংখ্যা, সেগুলো পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে আমরা জানলাম যে পূর্ণবর্গ সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়, অর্থাৎ উৎপাদক বিশ্লেষণ করব। উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে দেখব যে তাদের উৎপাদকগুলো যে সংখ্যা, সেই সংখ্যাগুলো যদি জোড় আকারে থাকে তাহলে তাদেরকে বলবো আমরা পূর্ণবর্গ সংখ্যা, আর যদি জোড় আকারে না পায় তাহলে সেগুলি পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন আমাদের এই পাঁচের দাগে আমরা প্রথম চারটে অঙ্কের উৎপাদক বিশ্লেষণ এখানে করে দিয়েছি। এই অঙ্কগুলো থেকে আমরা ভেঙে ভেঙে দেখাবো যে এরা পূর্ণবর্গ সংখ্যা কেন নয় আর কিভাবে হবে। তো দেখো, এই কুড়ি একে উৎপাদক বিশ্লেষণ করে পেয়েছি দুটো দুই এবং একটা পাঁচ, অর্থাৎ দুইয়ের জোড় আছে কিন্তু পাঁচের জোড় নেই। এখন এই পাঁচকে যদি জোড় করা যায়, অর্থাৎ আরো একটি পাঁচ দিয়ে গুণ করা যায়, তাহলে হবে একটি পূর্ণবর্গ, অর্থাৎ তখন এই পাঁচের জোড় পেয়ে যাচ্ছে। অথবা এখান থেকে যদি পাঁচকে কেটে ফেলা হয়, অর্থাৎ বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে হবে সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যাটা হবে চার। অথবা তাহলে কি বললাম, তাহলে একটা ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে আমাদের একে গুণ অথবা ভাগ করতে হচ্ছে। তাহলে কোনো সংখ্যাকে উৎপাদক বিশ্লেষণ করলাম, এই উৎপাদক বিশ্লেষণ করেছি, উৎপাদক বিশ্লেষণ করার পর আমরা একে এই কুড়ির উৎপাদক বিশ্লেষণে পেলাম দুটো দুই একটা পাঁচ, তাহলে এই একটা পাঁচ ক্ষুদ্রতম একটি সংখ্যা সেটা হলো পাঁচ, এই সংখ্যাটাকে পাঁচ দিয়ে গুণ করলে আমরা পূর্ণবর্গ করতে পারি, অথবা যদি ভাগ করি তাহলে পাঁচে পাঁচে কাটা যাবে, তাহলেও পূর্ণবর্গ হবে। অর্থাৎ হয় সেটা চার হবে, এক্ষেত্রে চার পাবো তখন চার, অথবা এক্ষেত্রে যদি পাঁচের একটা জোড় পেতাম তাহলে পেতাম কত না এখানে দুই আর একটা পাঁচ, অর্থাৎ দশ। অর্থাৎ কি হচ্ছে না এক্ষেত্রে আমরা পাবো কত, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ চারে হবে একশো, অর্থাৎ হয় চার হবে কিংবা একশো হবে আমাদের পূর্ণবর্গ সংখ্যাটা। এই কুড়ির উৎপাদক বিশ্লেষণ করার পর আমরা তাদেরকে হয় পাঁচ দিয়ে গুণ অথবা পাঁচ দিয়ে ভাগ করে আমরা পূর্ণবর্গ সংখ্যাটা পেতে পারি। তাহলে এই কুড়ি সংখ্যাটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। এবার সাতাশটাকেও আমরা ভেঙেছি একই রকম ভাবে, এর তিনটে তিন পেয়েছি, এখন একটা তিনের জোড় পাওয়া গেল, তার মানে আর একটা তিন বিজোড় সংখ্যা হলো, তার মানে এই সাতাশ সংখ্যাটা কিন্তু এখন পূর্ণবর্গ সংখ্যা নয়। এই তিন আরো একটা থাকলে, অর্থাৎ একটা তিন দিয়ে যদি গুণ করি তাহলে এটি পূর্ণবর্গ সংখ্যা হবে, অর্থাৎ তখন হবে নয় নয় একাশি, অথবা তাহলে একটা হবে একাশি পূর্ণবর্গ সংখ্যা, আর একটা হবে কত না তিনকে যদি কাটা যেত, অর্থাৎ তার মানে তিনের স্কোয়ার অর্থাৎ নয়, তাহলে একটা হতো একাশি অথবা একটা হবে নয়। এই দুটো পূর্ণবর্গ সংখ্যা আমরা এই সাতাশকে ভেঙে পরে পেতে পারি। তো সেই কারণে নয় এবং একাশি এই দুটো অঙ্ক হবে বা সংখ্যা হবে পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু সাতাশ সংখ্যাটা পূর্ণবর্গ নয়। এবার পঞ্চাশকে উৎপাদক বিশ্লেষণ করেছি, পেয়েছি দুই পাঁচ পাঁচ, অর্থাৎ দুটো পাঁচ আছে আর একটা দুই আছে, তাহলে দুইয়ের জোড় নেই, এই বিজোড় সংখ্যা থাকার জন্য একটা দুই থাকার জন্য এই পঞ্চাশ সংখ্যাটা হবে একটি কি না পূর্ণবর্গ সংখ্যা নয়, সেরূপ সংখ্যা। এখন একে পূর্ণবর্গ সংখ্যা করতে গেলে আমাদের আরো একটা দুই দিয়ে গুণ করতে হবে অথবা একটা দুই দিয়ে ভাগ দিতে হবে। তাহলে যদি আমরা একটা দুই দিয়ে গুণ করতাম তাহলে সংখ্যাটা হতো কি, মূল সংখ্যাটা হয়ে যেত চার পঁচিশে একশো অথবা পঁচিশ, তাহলে হয় সেটা হতো পঁচিশ অথবা একশো। যদি আমরা গুণ করতাম তাহলে পেতাম কত একশো, যদি ভাগ দিতাম তাহলে পেতাম পঁচিশ, পূর্ণবর্গ সংখ্যা হয়। এখন পঁচাত্তর সংখ্যাটি রয়েছে, পঁচাত্তরকে উৎপাদক বিশ্লেষণ করেছি, পেয়েছি দুটো পাঁচ একটা তিন, অর্থাৎ পাঁচের জোড় আছে কিন্তু তিনের জোড় নেই, তাই এই পঁচাত্তর সংখ্যাটিও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন একে পূর্ণবর্গ সংখ্যা করতে গেলে আমাদের কি করতে হবে, হয় একটা তিন দিয়ে গুণ করতে হবে অথবা একটা তিন দিয়ে ভাগ করতে হবে। যদি তিন দিয়ে গুণ করতাম তাহলে পেতাম কি, এখানে নয়কে পঁচিশ দিয়ে গুণ করলে যেটা হয় অর্থাৎ দুশো পঁচিশ, একটা সংখ্যা হতো পূর্ণবর্গ দুশো পঁচিশ, আর তিন দিয়ে যদি ভাগ করতাম তাহলে হতো শুধু পঁচিশ। এইভাবে আমরা এই সংখ্যাগুলো পূর্ণবর্গ আকারে সমাধান করতে পারি। তো এইরকমই আরো বেশ কয়েকটি অঙ্ক রয়েছে। পাঁচের দাগের বলা ছিল নিচের সংখ্যাগুলি হিসেব করে ঠিকমতো ঘরে লিখি।
পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা নয়, ক্ষুদ্রতম কোন ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। তো গুণ বা ভাগ আকারে আমরা এইরূপে তোমাদের তুলে ধরলাম। তো এইরকমই এই পর্বে আমরা এই এক থেকে পাঁচের দাগের যে অঙ্কগুলি রয়েছে, অর্থাৎ পাঁচ পাঁচটি অঙ্ক এবং তাদের পূর্ণবর্গ সংখ্যা কাকে বলে আমরা আলোচনা করে দিলাম, কিভাবে নির্ণয় করতে হয় সেটাও বলে দিলাম, আর তার সঙ্গে বলে দিলাম যে কোনগুলি পূর্ণবর্গ সংখ্যা নয়, তাদেরকে গুণ এবং ভাগ করে কিভাবে তাদেরকে আমরা পূর্ণবর্গের রূপ দিতে পারি তাও তোমাদের জানিয়ে দিলাম। তো এবার আমরা চলে যাবো আমাদের এই পর্বের প্রথম অঙ্কটিতে। তো তার আগে সকলকে আবারও বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সম্পূর্ণ ভিডিওটা দেখো। সেই সঙ্গে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলের মাধ্যমে আমরা কিন্তু তোমাদের প্রতিটি ইউনিট টেস্টের জন্য সাজেশন ভিত্তিক প্রশ্ন এবং তার সমাধান তুলে দিচ্ছি। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের পর্বের এই পর্বের প্রথম যে এই কোষে দেখি এইটিন পয়েন্ট টু এর একের দাগের অঙ্ক। একের দাগের অঙ্ক একের দাগের অঙ্ক তোমরা এখানে দেখতে পাবে কি রয়েছে না, এখানে বলা আছে হিসাব করে দেখি শূন্য ছাড়া কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা বারো, ষোলো, কুড়ি এবং ছত্রিশ দ্বারা বিভাজ্য। শূন্য ছাড়া আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটা নির্ণয় করতে হবে। তাহলে আমাদের কি করতে হবে না, তখন আমাদের এই সংখ্যাগুলো অর্থাৎ বারো, ষোলো, কুড়ি এবং চব্বিশ এদের লসাগু করতে হবে। এখন এই বারো, ষোলো, কুড়ি এবং চব্বিশ এদের আমরা লসাগু করব। লসাগু করলে দুই ছয় বারো, দুই আটে ষোলো, দুই দশে কুড়ি আর দুই বারো চব্বিশ। দুই দিয়ে গুণ করলে দুই তিনে ছয়, দুই চারে আট, দুই পাঁচে দশ, দুই ছয় বারো। আবার দুই দিয়ে চালাচ্ছি, এক্ষেত্রে তিন নেমে গেল, দুই দিয়ে চার, পাঁচ নেমে গেল, দুই তিনে ছয়। এখন তিন দিয়ে যাচ্ছে, তিন একে তিন, দুই নেমে গেল, পাঁচ নেমে গেল, তিন একে তিন। তাহলে আমরা কি পাচ্ছি না, এক্ষেত্রে পাচ্ছি দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ, এই একগুলো আমরা লিখবো না, তাহলে দুই গুণ পাঁচ সমান সমান কি লিখতে পারি না, এক্ষেত্রে মোট চারটে দুই আছে আর একটা তিন একটা পাঁচ, চারটে দুই মানে দুইয়ের দুটো দুইয়েরই জোড় আছে, এক্ষেত্রে তিন এবং পাঁচ বিজোড় আকারে আছে। গুণ করলে আমরা পাবো প্রথমে কত, দুই দুই চার, চার চারে ষোলো, ষোলো পাঁচে আশি, আশিকে তিন দিয়ে গুণ করলে হবে আট তিনে চব্বিশ, দুশো চল্লিশ। এখানে এই দুশো চল্লিশ সংখ্যাটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। একটু আগেই আমরা তোমাদের দেখালাম যে পূর্ণবর্গ সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়। তাহলে পূর্ণবর্গ সংখ্যা হওয়ার জন্য কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে আমাদের গুণ করতে হবে না, এখানে অঙ্কটায় বলা ছিল যে হিসাব করে দেখি শূন্য ছাড়া কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা বারো, ষোলো, কুড়ি এবং চব্বিশ দ্বারা বিভাজ্য পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমাদের সেই পূর্ণবর্গ সংখ্যাটা নির্ণয় করার জন্য একটা তিন এবং একটা পাঁচ দিয়ে আমরা গুণ করব।
যেহেতু এখানে বলা ছিল কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, তাহলে হিসাব করে দেখতে গেলে আমাদের এখানে এই পনেরো সংখ্যাটা দিয়ে, অর্থাৎ যদি আমরা এদের একটা তিন এবং একটা পাঁচ, তাহলে পনেরো দিয়ে গুণ করি কত হবে? চার পনেরো ষাট, আর পনেরো দুগুণে তিরিশ, তিরিশ আর ছয় ছত্রিশ, অর্থাৎ ছত্রিশশো হবে আমাদের সেই সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যাটা। এটা হবে পূর্ণবর্গ সংখ্যা, এটা আমরা গুণ করে পেলাম। এদেরকে যদি আমরা ভাগ করতাম তাহলেও কিন্তু একটা সংখ্যা পেতাম, কিন্তু সেই ভাগ করে যে সংখ্যাটা পেতাম সেই সংখ্যাটা কিন্তু আবার এই সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য পূর্ণবর্গ সংখ্যা। আমাদের এখানে বলেছে হিসাব করে দেখি শূন্য ছাড়া কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা বারো, ষোলো, কুড়ি এবং চব্বিশ দ্বারা বিভাজ্য, পেতাম না। তো সেই কারণে আমরা এখানে এই সংখ্যাগুলো দিয়ে গুণ করলাম। এটা হবে আমাদের সেই গুণ করার ফল এখানে লিখেছি। এগুলো আমরা অতিরিক্ত গুণ করলাম, যে কারণে এটা পূর্ণবর্গ হলো। তাহলে আমরা উত্তরটা লিখব কি? অতএব নির্ণীয় নির্ণীয় পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যা সমান সমান ছত্রিশশো। এই ছত্রিশশো সংখ্যাটা যে পেলাম, এই ছত্রিশশো সংখ্যাটাকে বারো দিয়ে, ষোলো দিয়ে, কুড়ি দিয়ে, চব্বিশ দিয়ে ভাগ করা যায়। অর্থাৎ বারো ষোলো বারো ষোলো কুড়ি এবং চব্বিশ দ্বারা বিভাজ্য হলো এই ছত্রিশশো সংখ্যাটা। দুশো চল্লিশ সংখ্যাটা বলে বিভাজ্য, কিন্তু পূর্ণবর্গ নয় দুশো চল্লিশ। তাই একে পূর্ণবর্গ করার জন্য আমরা যেহেতু দেখলাম যে তিন এবং পাঁচ এক্ষেত্রে কি ছিল, অতিরিক্ত ছিল, এদের জোড় ছিল না, এদের জোড় করলে তবেই পূর্ণবর্গ হবে, সেই কারণে আমরা আরো পনেরো দিয়ে গুণ করেছি। তো এই হলো আমাদের এই পর্বের প্রথম অঙ্কের সমাধান, অর্থাৎ একের দাগের অঙ্কের সমাধান। তো চলো এবার এরকমই আরো গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কের সমাধান আমরা আমাদের তিনে নেত্র চ্যানেলের মাধ্যমে আবার তুলে ধরি। এবার দুইয়ের দাগের অঙ্ক। দুইয়ের দাগের অঙ্কে দেখো কি বলা আছে। দুইয়ের দাগের অঙ্কে বলা রয়েছে দুটি ধনাত্মক সংখ্যার গুণফল আটানব্বই এবং বড় সংখ্যাটি ছোট সংখ্যাটির দুই গুণ। হিসাব করে দেখি সংখ্যা দুটি কি কি। তাহলে এখানে একটা শর্ত বলা আছে কি না, ছোট বড় সংখ্যাটি ছোট সংখ্যাটি দ্বিগুণ, আর দুটো সংখ্যার গুণফল বলা আছে আঠেরো। তার মানে ছোট সংখ্যা ছোট সংখ্যা গুণ বড় সংখ্যা বড় সংখ্যা সমান সমান আটানব্বই। এখন ছোট সংখ্যা গুণ বড় সংখ্যা সমান কি বলা আছে না ছোট সংখ্যা দ্বিগুণ, অর্থাৎ ছোট সংখ্যা গুণ দুই সমান আটানব্বই, বা আমরা বলতে পারি এই ছোট সংখ্যা ছোট সংখ্যা তার স্কোয়ার বা বর্গ, যেহেতু ছোট সংখ্যা গুণ ছোট সংখ্যা সমান ছোট সংখ্যা স্কোয়ার বা ছোট সংখ্যার বর্গ। এখানে দুই গুণ ছিল, আমরা আটানব্বই কে দুই দিয়ে ভাগ দিয়ে দেবো, সমান সমান উনপঞ্চাশ। এখন ছোট সংখ্যা স্কোয়ার সমান পেলাম উনপঞ্চাশ, তাহলে ছোট সংখ্যাটা কত হবে? অতএব ছোট সংখ্যা ছোট সংখ্যা সমান সমান রুট ওভার উনপঞ্চাশ। রুট উনপঞ্চাশ মানে সাত সাতে উনপঞ্চাশ হয়, তাহলে একটা সাত বেরিয়ে আসবে। অর্থাৎ ছোট সংখ্যাটা হলো তাহলে কত? সাত। তাহলে বড় সংখ্যাটা কত হবে? অতএব বড় সংখ্যা বড় সংখ্যা সমান সমান সাত গুণ দুই, ছোট সংখ্যা দ্বিগুণ, তাই সাতকে দুই দিয়ে গুণ করলে হবে চোদ্দ। অর্থাৎ বড় সংখ্যাটি চোদ্দ আর ছোট সংখ্যাটি হবে সাত, এদের গুণ করলে হবে সাত চোদ্দ আটানব্বই। বড় সংখ্যা এবং ছোট সংখ্যার গুণফল আটানব্বই। তো এই হলো আমাদের এই পর্বের দ্বিতীয় অঙ্ক, অর্থাৎ দুইয়ের দাগের অঙ্কের সমাধান। তো এইরকমই গুরুত্বপূর্ণ আরো তিন তিনটি অঙ্ক রয়েছে আমরা এই পর্বে তোমাদের তুলে ধরছি। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং সেই সঙ্গে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর তার সঙ্গে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চলো এবার আমরা চলে যাবো তিনের দাগের অঙ্কে। তিনের দাগের অঙ্ক এখানে বলেছে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার একটি উৎপাদক সতেরো। এই তিনের দাগের অঙ্কে বলে দিয়েছে যে একটা উৎপাদক হলো সতেরো, তাহলে অপর উৎপাদকটা কি? যদি পূর্ণবর্গ হতে হয় তাহলে পূর্ণবর্গ সংখ্যা ক্ষেত্রে আমরা বলেছি কি জোড় হবে। পূর্ণবর্গ সংখ্যার ক্ষেত্রে তার উৎপাদকগুলো কি হবে? জোড় হবে। পূর্ণবর্গ সংখ্যার উৎপাদক জোড় সংখ্যায় থাকবে, অর্থাৎ একটা যদি বলা আছে তাহলে অপরটা হবে সেই সংখ্যাটাই। তাহলে এক্ষেত্রে একটি উৎপাদক সতেরো, তাহলে অপর কি চাওয়া হয়েছিল? তাহলে পূর্ণবর্গ সংখ্যা, তাহলে ক্ষুদ্রতম কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার একটি উৎপাদক সতেরো, তাহলে অপর উৎপাদক সমান সমান সতেরোই হবে। অতএব ক্ষুদ্রতম পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যা সমান সমান এই সতেরো স্কোয়ার, মানে সতেরোকে সতেরো দিয়ে গুণ, সতেরো সতেরো হবে দুশো উননব্বই, সতেরো সতেরো হবে দুশো উননব্বই। তাহলে এই সতেরোই হলো এই সতেরো একটি এই দুশো উননব্বই একটি উৎপাদক হলো সতেরো।
এই দুশো সতেরো, এই দুশো উননব্বই সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা। তো এই হলো আমাদের এই তিনের দাগের অঙ্কের আরো একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের এই পর্বের দ্বিতীয় যে দুটি অঙ্ক রয়েছে সেই দুটি অঙ্কে। তো এবার চারের দাগের অঙ্ক। চারের দাগের অঙ্কে কি বলা রয়েছে এখানে? চারের দাগের অঙ্কে বলা আছে দশ, পনেরো, কুড়ি ও তিরিশ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা শূন্য ছাড়া নির্ণয় করি। ওই সংখ্যাগুলি দিয়ে বিভাজ্য পরের পূর্ণবর্গ সংখ্যা কোনটি তা নির্ণয় করি। তাহলে ঠিক একই রকম ভাবে অর্থাৎ আমাদের একের দাগের অঙ্কের মতোই এই অঙ্কটিও আমরা সমাধান করবো। দশ, পনেরো, কুড়ি এবং তিরিশের লসাগুর মাধ্যমে। দশ, পনেরো, কুড়ি এবং তিরিশ এদের লসাগু করব। দুই দিয়ে গেল, দুই পাঁচে দশ, পনেরো নেমে গেল, দুই দশে কুড়ি, পনেরো দুই তিরিশ। এবার পাঁচ দিয়ে গেল, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, পাঁচ দিয়ে দশ আর পাঁচ তিনে পনেরো। এবার তিন দিয়ে গেল, এক এক, দুই নেমে গেল, এক্ষেত্রে এক। তাহলে এদের লসাগু কত পাচ্ছি না, এই দুই গুণ পাঁচ গুণ তিন গুণ দুই গুণ আর নেই যোগ, দুটো দুই আছে আর একটা পাঁচ এবং একটা তিন, সমান সমান আমরা পাচ্ছি কত? দুই পাঁচে দশ, দশ তিনে তিরিশ, তিরিশ দুগুণে হবে ষাট, পাঁচ তিনে পনেরো, পনেরো চারে ষাট। এক্ষেত্রে দুইয়ের জোড় আছে, পাঁচ আর তিনের কিন্তু কোনো জোড় নেই, সমান সমান হলো ষাট, এদের গুণফল হলো ষাট। এখন আমাকে পূর্ণবর্গ সংখ্যায় রূপ দিতে হবে। তো আগের মতো পূর্ণবর্গ সংখ্যায় রূপ দিতে গেলে আমরা কি দেখতে পাচ্ছি না, এদের দুজনের জোড় নেই, তাই আমরা এদের দুজনকে এই ষাটের সঙ্গে গুণ করব, সমান সমান পাঁচ গুণ তিন। এখানে যেটা পেলাম এটা হলো কি না সে পূর্ণবর্গ সংখ্যা। অতএব পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যা সমান কত? পনেরো ছয় নব্বই, অর্থাৎ নশো। তাহলে নশো হবে সেই পূর্ণবর্গ ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, এই দশ, পনেরো, কুড়ি এবং তিরিশ দ্বারা বিভাজ্য সংখ্যাটি। এবার প্রশ্ন হলো কি বলা আছে, পরবর্তী পূর্ণবর্গ সংখ্যাটি কত হবে বা কি হবে? বলেছে ওই সংখ্যাগুলি দিয়ে বিভাজ্য পরের পূর্ণবর্গ সংখ্যা কোনটি তা লিখি। তাহলে অতএব পরের পূর্ণবর্গ সংখ্যা সমান সমান কত হবে না, এক্ষেত্রে আমরা এই নশো এর সঙ্গে পরবর্তী যে বর্গ সংখ্যা, এক্ষেত্রে দুইয়ের বর্গ চার, অর্থাৎ চার দিয়ে আমরা এই নশোকে গুণ করব, সমান সমান ছত্রিশশো। তাহলে ছত্রিশশো হবে সেই পূর্ণবর্গ সংখ্যা, পরবর্তী পূর্ণবর্গ সংখ্যাটি হবে ছত্রিশ। তো এই হলো আমাদের এই পর্বের চতুর্থ অঙ্কটির সমাধান। আর পঞ্চম অঙ্কটি আমরা তোমাদের করে দিয়েছি, আমরা সম্পূর্ণটাই তোমাদের এবার তুলে দেবো। তোমাদের এই বইতে যেভাবে আমরা তোমাদের সমাধান করে দিচ্ছি ঠিক একই রকম ভাবে তোমরা দেখতে পাবে তোমাদের খাতাতে আমরা বা বইয়ের মধ্যে কিভাবে সেটাকে সমাধান করে দিয়েছি। তো এই হলো আমাদের আজকের পর্বের এই অঙ্কগুলির এই চার নম্বর দাগের অঙ্কের সমাধান। তো চলো এবার দেখতে থাকো পঞ্চম অঙ্কটির সমাধান। তো দেখো এই পর্বের শেষ পাঁচের দাগের অঙ্ক, অর্থাৎ অধ্যায় আঠারো কষে দেখি eighteen point two page number দুশো এগারো পার্ট ফোর, বর্গমূলের যে সমস্ত অঙ্কগুলি ছিল এই পর্বের লক্ষ্যমাত্রা তার সমাধান আমরা তুলে ধরেছি। এখানে দেখা যাচ্ছে কি পূর্ণবর্গ সংখ্যা এখানে নয়, আর এরা পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা, আর কোন ক্ষুদ্রতম সংখ্যার গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে আমরা এই ঘরটি শুধু পূরণ করে দেখিয়ে দেবো। এখানে সময় বেশি লাগবে, তার জন্য আমরা আগে এগুলো করে রেখে দিলাম। এবার কি হয়েছে না, এখানে কুড়ি কে উৎপাদক বিশ্লেষণ করেছি, দুটো দুই একটা পাঁচ পেয়েছি, অর্থাৎ একটা পাঁচ কম আছে, একটা পাঁচ দিয়ে গুণ করলে এটা পূর্ণবর্গ হবে, তাহলে একটা পাঁচ দিয়ে গুণ হবে, এটা হবে একটা পাঁচ দিয়ে গুণ। দ্বিতীয়টাতে রয়েছে সাতাশ, সাতাশও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, এক্ষেত্রে তিনটে তিন আছে, অর্থাৎ এই দুটো তিনে একটা জোড়, কিন্তু এই তিনের কোনো জোড় নেই, একটি তিনের জোড় নেই, অর্থাৎ একটা তিন দিয়ে আমাদের এখন গুণ দিতে হবে, তাহলে হবে পূর্ণবর্গ। এবার পঞ্চাশ, পঞ্চাশের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি না, এক্ষেত্রে দুটো পাঁচ আছে একটা দুই আছে, অর্থাৎ দুইয়ের কোনো জোড় নেই, তাই এক্ষেত্রে এই সংখ্যাটিও কিন্তু পূর্ণবর্গ নয়। এক্ষেত্রে একটি দুই দিয়ে গুণ করলে পূর্ণবর্গ হবে, তাই একে আমরা একটা দুই দিয়ে গুণ করবো, তাহলে পূর্ণবর্গ হবে। আবার এই পঁচাত্তর সংখ্যাটা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি কি দুটো পাঁচ রয়েছে একটা তিন রয়েছে, অর্থাৎ এক্ষেত্রে তিনের জোড় নেই, তাই এই সংখ্যাটাও কিন্তু পূর্ণবর্গ নয়, অর্থাৎ পঁচাত্তর কিন্তু পূর্ণবর্গ নয়, একটি তিন দিয়ে গুণ করলে হবে পূর্ণবর্গ, অর্থাৎ একটা তিন দিয়ে গুণ হবে। এবার চলে আসছি আমরা একশো আট, এক্ষেত্রে দেখতে পাচ্ছি তিনটে তিন এবং দুটো দুই, অর্থাৎ দুইয়ের জোড় আছে, একটা তিনেরও জোড় পাচ্ছি, কিন্তু একটা তিন এর জোড় পাচ্ছি না, তার মানে একটা তিন দিয়ে এখনো গুণ করতে হবে, তাহলে আরো একটি তিন দিয়ে যদি একে গুণ করি তবে পরে এই একশো আট সংখ্যাটা পূর্ণবর্গ হবে। এবার একশো আশি, একশো আশির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি দুটো দুই, দুটো তিন এবং একটা পাঁচ, অর্থাৎ দুইয়ের জোড় আছে, তিনের জোড় আছে, কিন্তু পাঁচের জোড় নেই, তাই এই একশো আশি সংখ্যাটাও কিন্তু পূর্ণবর্গ নয়। এই সংখ্যাটাকে পূর্ণবর্গ করতে গেলে আমাদের একটি পাঁচ দ্বারা গুণ করতে হবে, তাহলে একে একটি পাঁচ দিয়ে গুণ করবো, তাহলে পূর্ণবর্গ। এবারে একশো, একশো চুয়াল্লিশ, একশো উনসত্তর, একশো দুশো ছাপ্পান্ন এটা পূর্ণবর্গ, কারণ এই একশো এই সংখ্যাটা এটা হলো দশের বর্গ, দশের বর্গ মানে দশ দশম একশো, একশো চুয়াল্লিশ মানে হলো কি বারোর বর্গ, তার মানে হলো একশো চুয়াল্লিশ, এই বারোর বর্গ। আর একশো উনসত্তর মানে তেরোর বর্গ, তেরো তেরো হলো একশো উনসত্তর। আর দুশো ছাপ্পান্ন সমান কি হবে, ষোলো ষোলো হবে দুশো ছাপ্পান্ন, অর্থাৎ ষোলোর বর্গ। তাই এগুলো হলো বর্গ সংখ্যা আর এগুলো বর্গ সংখ্যা নয়। আর এগুলো দিয়ে যদি গুণ করতাম পর্যায়ক্রমিকভাবে সংখ্যাগুলোকে, তাহলে কি হবে না তারা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এই হলো আমাদের এই অধ্যায় আঠেরো কষে দেখি আঠেরো দশমিক দুইয়ের অঙ্কগুলির সমাধান। তো এইরকমই গুরুত্বপূর্ণ অঙ্কগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের তিনে নেত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওগুলি আরো অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দিতে হবে। সেই সঙ্গে তোমাদের অভাব অভিযোগ কমেন্ট বক্সে জানালে আমরা যথাসাধ্য তার উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। নমস্কার।